Welcome back to Knowledge Shark. Knowledge শার্কে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনি কি জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মোবাইল ঘাঁটেন? বলতে পারবেন অমৃত ফল বলা হয় কোন ফলকে? বলুন তো পৃথিবীতে কোন প্রাণীর বমির মূল্য কয়েক কোটি টাকারও বেশি? বলতে পারবেন মানুষের শরীরের সবচেয়ে নরম অংশ কোনটি? আপনি কি জানেন কোন দেশের জাতীয় পাখি দাঁড়কাক? এমনই কিছু জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের মনোবল। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওর মাধ্যমে প্রশ্নগুলির উত্তর জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, অনিদ্রা দূর করতে সবচেয়ে কার্যকরী ফল কোন ফল? চারটে অপশন, এ কমলালেবু, বি আনারস, সি আম, ডি কলা।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো অপশন ডি কলা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে উচ্চতা বাড়ে না? অপশানগুলি হলো A vitamin A, option B vitamin E, option C vitamin D, option D vitamin C.
Four, three, two, one, zero.
পরের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি গাছ আছে কোন দেশে? অপশানগুলি হলো A Russia, B Africa, C New Zealand, D Bharat.
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান এ রাশিয়া। ভারতের কোন শহরকে চায়ের শহর বলা হয়? অপশানগুলি হলো A Darjeeling, B Guwahati, C Dibrugarh, D Chikmagalur.
Four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো অপশান সি আসামের ডিব্রুগড়। পরের প্রশ্ন, কোন শহরকে সাদা শহর বলা হয়? অপশানগুলি হলো A Istanbul, B London, C Paris, D Belgrade.
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান ডি বেলগ্রেড। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অংশ সরাসরি বাতাস থেকে অক্সিজেন নেয়? অপশানগুলি হলো এ ত্বক, বি চোখ, সি মাথা, ডি কান।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান বি চোখ। পরের প্রশ্ন, বিশ্বের মধ্যে প্রথম ক্রেডিট কার্ড ইস্যু করে কোন ব্যাংক? অপশানগুলি হলো A Bank of China, B Bank of America, C Morgan Stanley, option D H S B C.
Four, three, two, one, zero.
সঠিক উত্তর option B Bank of America. পরের প্রশ্ন, কোন প্রাণী সারাদিনে তিরিশ মিনিটের জন্য ঘুমায়? অপশানগুলি হলো এ জিরাফ, বি বাঘ, সি হাতি, ডি ভাল্লুক।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান এ জিরাফ। অমৃত ফল বলা হয় কোন ফলকে? অপশানগুলি হলো এ কলা, অপশান বি আনারস, অপশান সি আমলকি, অপশান ডি কমলালেবু।
Five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো অপশান সি আমলকি। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশানগুলি হলো এ প্রজাপতি, বি মাছ, সি মৌমাছি, ডি ছোট চিংড়ি।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো অপশান ডি ছোট চিংড়ি। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকের প্রশ্ন, কোন ভাষার নাম ইংরাজি অক্ষরে উল্টো দিক থেকে লিখলেও সোজা অর্থাৎ একই থাকে? যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারে। আপনাদের কাছে আরও একবার অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে আপনি নতুন ভিউয়ার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও এলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পরের প্রশ্ন, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কোন ডাল খাওয়া থেকে দূরে থাকা উচিত? অপশানগুলি হলো এ ছোলার ডাল, বি মসুর ডাল, সি বিউলির ডাল, ডি মুগ ডাল।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান বি মসুর ডাল। থাইল্যান্ডের জাতীয় ফল কি? অপশানগুলি হলো A strawberry, B mangosteen, C durian, D dragon fall.
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান বি ম্যাঙ্গোস্টিন। পরের প্রশ্ন, কোন ফলে ক্যালোরি সব থেকে কম থাকে? অপশান এ শসা, অপশান বি আম, অপশান সি পেঁপে, অপশান ডি কমলালেবু।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান এ শসা। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি লোক বেড়াতে যায়? Option A Thailand, option B Italy, option C France, option D চীন।
Four, three, Two, one, zero.
সঠিক উত্তর অপশান সি ফ্রান্স। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মোবাইল ঘাঁটেন? অপশানগুলি হলো A Bharat, B Mexico, C Indonesia, D চীন।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান সি ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে নরম অংশ কোনটি? অপশান এ জিভ, অপশান বি চোখ, অপশান সি ঠোঁট, অপশান ডি মস্তিষ্ক।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান ডি মস্তিষ্ক। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি দাঁড়কা? Option A Bhutan, option B Sri Lanka, option C Nepal, option D Myanmar.
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান এ ভুটান। পরের প্রশ্ন, ভারতের মিসাইল ম্যান কাকে বলা হয়? অপশানগুলি হলো A C V Raman, B A P J Abdul Kalam, C Vikram Sarabhai, option D Jagadish Chandra Bose.
Four, three, two, one, zero.
সঠিক উত্তর option B A P J Abdul Kalam. পরের প্রশ্ন, কোন প্রাণীর বমির মূল্য কোটি টাকারও বেশি? অপশানগুলি হলো এ হাতি, বি হাঙর, সি স্পার্ম তিমি, ডি বাঘ।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশান সি স্পার্ম তিমি। স্পার্ম তিমি মাছের বমিকে অ্যাম্বারগ্রিস বলে, আর এর দাম কোটি টাকারও বেশি। এত দামের কারণে তিমির বমিকে ফ্লোটিং গোল্ড বা ভাসমান সোনা বলা হয়। অ্যাম্বারগ্রিস ধূসর বা কালো রঙের একটি কঠিন পদার্থ। এটি তৈরি হতে অনেক সময় লেগে যায়। এই সময়টা বছরেরও বেশি হতে পারে। স্পার্ম তিমি হাজার হাজার স্কুইড খায়। এইসব স্কুইডগুলোর মধ্যে অনেকগুলো হজম হয় না। এগুলো পাকস্থলী ও অন্ত্রের মাঝখানের জায়গায় গিয়ে জমা হতে থাকে। দীর্ঘদিন ধরে জমা পড়ে থাকতে থাকতে আর তিমির অন্ত্রের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় এই সব স্কুইডগুলোই অ্যাম্বারগ্রিসে পরিণত হয়। স্পার্ম তিমি পরে তা মুখ দিয়ে বের করে দেয়। পারফিউম তৈরির কোম্পানিগুলো এটি ব্যবহার করে থাকে। এতে পারফিউমের সুগন্ধ অনেকক্ষণ ধরে রাখে। বিশ্বের নামিদামি সুগন্ধির সতেজতার নেপথ্যে রয়েছে এইটি। বিভিন্নভাবে এটি চিকিৎসার কাজেও ব্যবহৃত হয়। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর দুটো পাকস্থলী থাকে? অপশান এ হাতি, অপশান বি জলহস্তী, অপশান সি কুমির, অপশান ডি বাঘ।
Four, three, two, one, zero.
সঠিক উত্তর অপশন সি কুমির। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।